কোন ভাষা চাই প্র তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে পাবলিক মিটিং এসে ডিসটারব করলে আমি কিন্তু আমি কিন্তু 59 বইম বলে দিচ্ছি এক হাতে কোনো tali বাজে না প্রত্যেকটা মিটিং এই कांड করছে এই বসুন তো বসুন আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন বসুন প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইসি করেন দু চারজন বসুন আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে দশজন আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে বসুন কারা এরা আমি তো বুঝতেও পারছি না হু আর দিস পিপুল